আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি তিন শতাংশের একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার দক্ষিণ কাজীচট পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া নেয়। এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড রোড, হাতের বামে, আর ডাইনে গেছে এটা হলো আরিয়ার মোড় জামগড়া। তো এখানে আপনার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া নেয়, দক্ষিণ কাজীচট। এই রাস্তাটা হলো আপনার আট ফিট রাস্তা। এই রাস্তার সাথে প্লটটা খালি প্লট, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট। আপনারা যারা খালি প্লট নিতে চান, অনেক গ্রাহক আছে, তাদের জন্য এই ভিডিওটি। দয়া করে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এলাকাটা প্রচুর ঘনবসতি, অনেক বাড়িঘর আছে এখানে, অনেক বাড়িঘর আছে।
এই খালি প্লটটা।
এই যে সীমানা, এটা এই সীমানা থেকে
কি দেওয়ান বাড়ি, কোন দেওয়ান বাড়ি?
এই মাথা পর্যন্ত, এই মাথা পর্যন্ত এখানে যে বাউন্ডারি, একবার এই এই সীমানা পর্যন্ত, এই সীমানা এখান থেকে এসে সোজা। খুব সুন্দর একটা স্কোয়ার প্লট, জায়গার পরিমাণ তিন শতাংশ। আশেপাশে প্রচুর হাই বিল্ডিং আছে এবং এই এলাকাটা অনেক ঘনবসতি একটা এলাকা। হ্যাঁ, এখানে প্রচুর ভাড়া চলে, অত্র এলাকায় প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, প্রতিটা রুম আড়াই থেকে তিন হাজার টাকা ভাড়া। আর ফ্ল্যাট করলে প্রতিটা ফ্ল্যাটের ভাড়া হলো আপনার সাত থেকে আট হাজার টাকা। মানে এটা একটা শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা, ক্যান্টনমেন্টের পাশেই, নবীনগর যে ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্টের পাশেই এই প্লটটা অবস্থিত। যাদের প্লটটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের একটা বিষয় বুঝে বলতেছি, সেটা হলো এটা কিন্তু আপনার এই ওয়াল থেকে শুরু করে এই পর্যন্ত এটা হলো রাস্তা, এটা আট ফিটের রাস্তা এবং আট ফিটের রাস্তা প্লটের মানে চতুর্দিক দিয়ে রাস্তা আছে। এটাও কিন্তু একটা আট ফিট আট ফিটের রাস্তা হবে এখান থেকে, এখান থেকে এই যে ওয়াল পর্যন্ত, এখান থেকে এদিকে আপনার আট ফিটের রাস্তা হবে, ঠিক আছে। তো রাস্তা বাদে ভিতরে জায়গা যা আছে আপনারা মেপে নেবেন। হ্যাঁ, রাস্তা বাদে আপনাদের জায়গা বুঝে দেওয়া হবে। যতটুকু পান, তিন পান বা আড়াই পান বা পৌনে তিন পান, যাই পান, আমরা আপনাদের জায়গা বুঝিয়ে দেবো এবং প্রতি শতাংশ হিসাবে আমরা দাম নেব।
রাস্তা যাই যাক, আপনার ভিতরে যা পাবেন আপনাকে মেপে দেওয়া হবে। মেপে দেওয়ার পরে আপনার যতটুকু টিকবে ওই হিসাব করে আমরা দাম নিব। জায়গার পরিমাণ প্রতি শতাংশ জায়গার দাম হবে আট লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ জায়গার দাম আট লাখ পঞ্চাশ হাজার টাকা। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অনেক কিছুই আছে, হ্যাঁ, সব কিছু কাছাকাছি আছে। আপনাদের যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা জায়গাটা দ্রুত বিক্রি করে দেবো, দ্রুত। অনেক ক্লায়েন্ট আছে তারা যারা ছোটো ছোটো প্লট খুঁজতেছেন কিন্তু আমরা দিতে পারি না। এবং একটা ঘনবসতি এলাকার মধ্যে এই প্লটটা এখনই বাড়ি করতে পারবেন, এখনই থাকতে পারবেন। তো এই এই জায়গাটা নিয়ে আপনারা বাড়ি করতে পারবেন। এবং প্রচুর ভাড়া চলে, দেখেন প্রতিটা বাসায় ভাড়াটিয়া, প্রতিটা বাসা ভাড়াটিয়া আছে, প্রতিটা বাসা ভাড়াটিয়া থাকতেছে। আপনার যাদের জায়গাটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য হলো আট লাখ পঞ্চাশ হাজার টাকা। হয়তো বসলে সামান্য কিছু সম্মান করা যেতে পারে, কিন্তু আট লাখ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ জায়গার দাম। আপনার রাস্তা বাদ দিয়ে ভিতরে যা থাকবে তাই পাবেন, ওই হিসাব করে আমরা দাম নিব। প্লটের তিন পাশ দিয়ে রাস্তা, ঠিক আছে, এটাও কিন্তু রাস্তা। প্লটের এই পাশের রাস্তা, এই প্লটের জন্য রাস্তা, ভিতর থেকে এটা ওনাদের ব্যক্তিগত রাস্তা। তো আপনার প্লটের তিন পাশে এটাও রাস্তা পড়তেছে, এটাও রাস্তা, ওই পাশেও রাস্তা, তিন পাশ দিয়ে রাস্তা পড়তেছে। আপনার রাস্তার কোনো দাম দেওয়া হবে না, আপনার জায়গার মধ্যে রাস্তা রাস্তা ফালানো হবে না। আপনার একবারে ভিতরে যা পাবেন তাই আপনাকে মেপে দেওয়া হবে। প্রতি শতাংশ আট লাখ পঞ্চাশ হাজার টাকা। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখলে আপনি আপনার আমার কথাগুলো সবগুলো শুনলে আপনি বুঝতে পারবেন, প্লটের সম্বন্ধে ধারণা নিতে পারবেন। এবং আপনারা সবাই আমার যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বারে, আমরা দ্রুত প্লটটি সেল করে দেবো। যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।